মৃত্যুর সময় এখন ডাইনে বাবা, বামে মা, এখন কার ধর্ম অনুসরণ করবে? আল্লাহ তাআলা যদি আমার আপনার উপর রহম করে তবেই আমরা ওই মালাকুল মউত ফেরেশতা আইব না জাননি তো, তখন একটা লাঠি দৌড় একদম মার দিব দৌড় ফারে, তখন ওনার জানটা কবজ করে ইমানের সাথে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝে আসছে? মুরব্বিগো বয়ান মারলাম, কথা বুঝে না? মুরব্বিগো বয়ান মারছে। মৃত্যুর কথা যুবক ভাইরা একটু লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করবেন। এরপরে বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বান্দা যত সুবহানাল্লাহ বলবো আল্লাহ তার জীবনটাকে পবিত্র বানায় দেয়। বান্দা কইছে ওয়াসাব্বিহ ওয়াসাব্বিহ, তোরা আমার পবিত্রতা ঘোষণা কর। ওয়াসাব্বিহ, আমল নামার মধ্যে গুনাহ নাই এমন কোন বেড়া আছে কইতে পারবো যে আমার আমল নামায় গুনাহ নাই?
না না।
এই নামাজ পড়েন, রোজা রাখেন ঠিকই, হাদিস তো এখন যদি লম্বা সূরা বয়ানে দেয় তাহলে আসতো, আগেই বলি ফেলি। হাদিসের মধ্যে আসছে যখন নাকি বান্দা ওই যে শুক্রাণু তৃতীয় 40 পার করে, তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠায়। ফায়ুকতাবু, ফেরেশতা তার জন্য আরবাআতুন, চারটা জিনিস লিপিবদ্ধ করে আল্লাহর ইচ্ছায় যে সে কতদিন বাঁচবে, তার রিজিক, ফামার রিজকু ওয়া আজালু, তার জীবনকাল, 2 নম্বর, 3 নম্বর সে কি কি আমল করবে, 4 নম্বর সে কি হতভাগা না সৌভাগ্যবান হবে, এই বিষয়টা নির্ধারণ করে। এরপরে এক ব্যক্তি আমল করতে করতে জান্নাত তার আর একমাত্র এক হাত বাকি আছে জান্নাতে যাওয়াটা, ওই তার তকদিরের ফয়সালা অনুযায়ী সে জান্নাত থেকে ফিরে জাহান্নামের আমল করে মারা যায়। আবার এক ব্যক্তি জাহান্নামী হইতে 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 গুনাহ করতে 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 এক বিগত বাকি আছে জাহান্নামে প্রবেশ করতে, আল্লাহ তাআলা ওই তার তকদিরের ফয়সালা অনুযায়ী তার আমলনামা ঘুরিয়ে দেয়। সে শেষ বয়সে ঈমান গ্রহণ করে, আমল গ্রহণ করে, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত করে, তারপরে মৃত্যুবরণ করে, জান্নাতে মৃত্যুবরণ। সুবহানাল্লাহ। এই জন্য নিজের আমল নিয়ে প্রাউড ফিল করেন না, আল্লাহর উপর দোয়া করতে হবে যে আল্লাহ আপনি আমারে রহম করেন, দয়া করেন। কারণ এই যে আল্লাহর স্মরণ যে বান্দা করবে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে বান্দা আল্লাহ তাআলাকে স্মরণ করে ওই বান্দার দুইটা জিনিস হাসিল হয়। বলেন কয়টা জিনিস? আর জোরে বলেন কয়টা জিনিস? এই দুইটা জিনিস কার কার দরকার আছে? হাত তুলে দেখান না। আল্লাহ যে দুইটা জিনিস আপনাকে স্মরণ করলে বান্দার হাসিল হয়, ওই দুইটা জিনিস আপনি দুনিয়া আখিরাতে আমাদেরকে দান করে বলেন আমিন। আর না ভাইয়া, আল্লাহকে এখন শুনেন, কয়েক নম্বরে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দা বিশেষ রহমত প্রাপ্ত হয়ে যায়। রহমত ছাড়া আমার নবীও জান্নাতে যাবে না। নবীকে সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি রহমত ছাড়া জান্নাতে যাবেন না? কয়, না দাদা, আমিও নবী রহমত ছাড়া জান্নাতে যাব না। সেই রহমত আমাদেরও দরকার আছে, আমরাও রহমত ছাড়া জান্নাতে যাইতে পারি না। যদি বান্দা আল্লাহকে স্মরণ করে জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালনের মাধ্যমে, রসুলের তরিকা সুন্নত পালন করার মাধ্যমে, তাহলে আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমার রহমত তোর জন্য অবধারিত হয়ে গেল। 2 নম্বরে তোর জন্য আমার ক্ষমা মাগফিরাত, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি আল্লাহ তোর জন্য মাগফিরাতকে অবধারিত করে দিব। মাগফিরাত, ক্ষমা, রহমত আর মাগফিরাত, এই দুইটা যখন বান্দার অর্জন হয়ে যাবে, বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর চিন্তা করতে হবে না। সুবহানাল্লাহ। আর যখন বান্দা যদি স্মরণ না করে আল্লাহরে, নাফরমানি বান্দা আছে না নাই? বেনামাজি বান্দা আছে না নাই? সুদখুর, ঘুষখুর, চাঁদাবাজ, এরপরে মানুষের হিংসা অহংকার মানুষের সাথে করে, এই ইসলামী দলের সাথে হিংসা করে, অহংকারী করে, এদেরকে দূর থেকে মুনাফিকদের মতো, এরকম ইহুদি খ্রিস্টানদের মতো দাঁত কাটে আর বলে, হুজুর যদি একটা একটা পাইতাম, একটা একটা ধরে কইনাইতাম, এরকম লোক আছে না নাই? এই সমস্ত লোকেরা আল্লাহ তাআলা স্মরণ করে দুইভাবে, দুইটা জিনিস দিয়া। যদি আপনি আল্লাহরে স্মরণ করেন, আল্লাহ আপনারে দুইটা দিয়া স্মরণ করে। 1 নম্বর রহমত, আর হলো মাগফিরাত। যে দুইটা আমাদের দুনিয়াতেও দরকার, আখিরাতেও দরকার। দুনিয়াতে রহমত, আর দুনিয়াতেও রহমত মাগফিরাত দরকার, আখিরাতেও রহমত মাগফিরাত দরকার। আবার বান্দা যদি আল্লাহর স্মরণ না করে, নাফরমানি করে, তাহলে আল্লাহ তাআলাও বান্দারে স্মরণ করে। কি দিয়া? 1 নম্বরে ওই বান্দারে গজব দিয়া, লানত দিয়া বান্দারে স্মরণ করে, বলেন নাউজুবিল্লাহ। এমন লানত দিছে, বাংলাদেশ ছাইরে এখন বিদেশে ফালাইছে। কথা বলে ঠিক কিনা? এই লানত দিয়ে আল্লাহ বান্দারে স্মরণ করে। জুলুম, জুলুম আল্লাহ তাআলা পছন্দ করে না। আল্লাহ নিজে নিজের ক্ষেত্রে জুলুমকে আল্লাহ বলছেন, আমি নিজে আমার বান্দাদের উপর জুলুমকারী নই, আমি জুলুমকারী নই, জুলুমকে আমি পছন্দ করি না। যারা জুলুম করে তাদের উপর আমার রহমত থাকে না, বরকত থাকে না, মাগফিরাত থাকে না, এদেরকে আমি ভালোবাসি না। তোরা কিভাবে ভালোবাসিস? কথা বলেন, কিভাবে তোরা জুলুমবাজদেরকে ভালোবাসিস বল? যেখানে আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না, সীমা লঙ্ঘনকারীদেরকে ভালোবাসে না, আপনি কেমন মুসলমান? আপনি তাদেরকে ভালোবাসেন? আপনি কি আল্লাহ মানলেন? আপনি আল্লাহকে মানলেন? আপনি রবকে মানলে, রব যাকে ভালো না বাসে তাকে আমি মুসলমান নামধারী হিসাবেও তাকে ভালোবাসার আমার কোনো অধিকার ইসলাম আমাকে দেয় না, আমার ধর্ম আমাকে দেয় না, আমি কেন তাকে ভালোবাসবো?
এই জন্য ভালোবাসতে হবে কার জন্য? আল্লাহ যাকে ভালোবাসে তাকে আমরাও ভালোবাসি। মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর জন্য হবে ভালোবাসা। ওয়ামান আবগাদা লিল্লাহ, আল্লাহর জন্য হবে ক্রোধ, রাগ, গুসা। স্বৈরাচারী করেছ, দেশের সাথে বেইমানি করেছ, তাহলে এই জন্য আমরা আল্লাহর জন্যই তোমাদের সাথে রাগ গুসা করলাম। ইমান আকীদা ঠিক করবা, আল্লাহর রাস্তা বের হয়ে দাও, ইসলামের ছায়াতলে চলে আসো, মানুষের হক বুঝাইয়া দাও, আমরা আল্লাহর জন্য তোমাদেরকে ভালোবাসবো। অতএব আল্লাহর জন্য হবে ভালোবাসা, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তবেই হবে আমাদের ঈমান পরিপূর্ণ।